নমস্কার। ত্রিপুরাতে রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে আমরা ত্রিপুরা নলেজ সিটি গড়ে তুলব এবং আমাদের পরিকল্পনা 2027-এর মধ্যে এই নলেজ সিটি কাজ সম্পূর্ণভাবে শেষ হবে। কিভাবে এই কাজ করা হবে, কারা এই কাজের সঙ্গে যুক্ত হবেন, কিভাবে যুক্ত হতে পারবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য আগামী 7ই মে প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের লেকচার হলে আমরা এক আলোচনা সভার আয়োজন করেছি। পাশাপাশি তার পরের দিন অর্থাৎ 8ই মে, যেটি 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেদিন আমরা ত্রিপুরা নলেজ সিটির অংশ হিসাবে আমাদের যে ত্রিপুরা শান্তিনিকেতন কালচারাল একাডেমি, তার আমরা পথ চলা শুরু করব। আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের লেকচার হল 2 থেকেই এই যাত্রাটি শুরু হবে। এর উদ্দেশ্য হচ্ছে যে সংস্কৃতি চর্চা, গবেষণা সব কিছুই কিন্তু এই কালচারাল একাডেমি থেকে করা হবে। এখানে এই কাজগুলি করা ছাড়াও আপনারা জানেন যে আমরা বিভিন্ন ডিজিটাল মাধ্যমকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন পোর্টাল পরিচালনা করে থাকি। এর কি প্রয়োজনীয়তা রয়েছে, কি কি পোর্টাল, এর গুরুত্ব কতটা, সামাজিক গুরুত্ব কতটা, মানব সম্পদের বিকাশের গুরুত্ব কতটা, এই সমস্ত বিষয় নিয়ে আগামীকাল 12ই এপ্রিল আমাদের যে আগরতলা প্রেস ক্লাব রয়েছে সেখানে একটি সন্ধ্যে 7টা থেকে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সেখানে আমরা সাংবাদিক বন্ধুদের সরাসরি এই বিষয়ে নিয়ে আলোকপাত করব এবং তাদের মধ্য দিয়ে আমরা আরও বহু মানুষের কাছে পৌঁছানোর প্রয়াস নিতে চলেছি। কারণ সামাজিক উন্নয়নের ক্ষেত্রে সংবাদ মাধ্যমের একটা বড় ভূমিকা রয়েছে। তাই এই মানুষগুলিকে আমরা সঙ্গে নিয়েই আমরা আমাদের প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যেতে চলেছি। আমরা সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষদের সদর্থক সহযোগিতা আমরা একত্রভাবে কামনা করি।